এখানে আসলে পুরাতন আইফোনগুলো বিক্রি করা হয়।
This one five one two, this one two five six.
খুবই সুন্দর আইফোনটা। চলেন আজকে আমরা মার্কেটে যাব, আসলে গিয়ে দেখব যে আজকে কিছু পুরাতন ফোন iPhone দেখবো যেগুলোর দাম কেমন এবং এগুলো আসলে কেমন দেখতে কেমন, আসলে অর্থাৎ এগুলা কোনো স্পট আছে কিনা, পুরান আসলে একদম পুরান কিনা কেমন, আসলে ভিডিওতে দেখাবো। চলেন মার্কেটে চলে যাই। অবশেষে মার্কেটে চলে আসলাম আসলে iPhone দেখার জন্য।
This one five one two, this one two five six.
এই ফোনটা আসলে খুবই ফ্রেশ। এই ফোনটা হচ্ছে iPhone X S, অর্থাৎ এক্সএস যে ফোনটা আছে ওই ফোনটা, এটা হচ্ছে গিয়ে হোয়াইট কালার, আর একটা আছে ব্ল্যাক কালার।
Full memory two five six. This one five one two. Both is good condition.
আসলে এখানে অনেকগুলো ফোনে আছে, twelve pro, fifteen pro, fifteen এবং কি থার্টিন প্রো, আসলে অনেকগুলো ফোন আছে, ইলেভেন। আসলে তার মধ্যে আমি এই ফোনটা আসলে দেখলাম, এই ফোনটার প্রাইস লাগাইছে তারা নয়শো নিরানব্বই ringgit, অর্থাৎ Malaysian ringgit.
Yeah, two five six G B.
এটা হচ্ছে গিয়ে পাঁচশো বারো GB.
Two five six G B. Yes, this one five one two.
আর এই ব্ল্যাক কালারটা দিচ্ছে দেখছেন, এটা লাগাইছে আটশো নিরানব্বই রিঙ্গিত।
L E D price. Five one.
এটার দাম, এটা হচ্ছে আসলে ব্ল্যাক কালারটা, এটা পাঁচশো বারো জি, সরি দুইশো ছাপ্পান্ন জিবি।
Yeah.
এখন আমরা আসলে এই ফোনটা দেখবো এবং কি এই ফোনটা আসলে একটা ফোন আজকে নিব একজনের জন্য, তাই আপনাদেরকে আসলে নিয়ে আসলাম যে মার্কেটে যে দেখানোর জন্য।
Only thirteen Pro. thirteen Pro two five six G eleven.
আসলে ফোনটার যে কন্ডিশন খুবই ফ্রেশ কন্ডিশন, খুবই ভালো, একদম দেখতে নিউ লাইক নতুনের মতো।
Uh, this one all second hand lah. Yeah, all second hand.
সো এই ফোনটা কিন্তু কারো পাঁচ ছয় বছর আগে আসলে বের হয়েছে, এখনও কিন্তু ফোনটা হাতে নিয়ে দেখলাম অনেক জোস ফোনটা, আসলে কোনো স্পট নেই।
This one they only.
শুধু সে বলছে যে আসলে এই ফোনটাতে একটা ব্যাটারি পাল্টাইছে, সে ব্যাটারি পাল্টায় আসলে ফোনটা এখন সেল দিতেছে। এই ফোনটা এই কারণে আসলে নিব। আর সে বলছে এখানে ওয়ারেন্টি দিয়ে দিচ্ছে, ওয়ান উইকের ওয়ারেন্টি, কোনো প্রবলেম হলে এর মধ্যে আসলে চেঞ্জ করে দিবে। অনেক অনেক ফোনই আছে। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্টস করবেন, আপনাদের বন্ধুদের মাঝে শেয়ার করবেন, তারাও যেন দেখতে পারে। আসলে আমি এই ভিডিওটা শেয়ার করলাম মালয়েশিয়া থেকে। দেখা হবে আপনাদের সাথে নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।